হাওড়া পোলের ওপর দিয়ে যাচ্ছি এখন। আজকের আমার গন্তব্যস্থল প্রেম মন্দির। প্রেম মন্দির রিষড়ায় অবস্থিত, গঙ্গার পশ্চিম তীরে। এই হাওড়ায় এসে পৌঁছালাম। দেখুন হাওড়া ব্রিজ। এবারে আমি আজকে যাব rishra prem mondir, আপনাদের দেখাবো। এই হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল 10টা 45-এর লোকাল 10টা 52-এ ছাড়লো। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে rishra prem mondir। চলুন নিয়ে যাই, কতটুকু দেখাতে পারি চলুন সেখানে গিয়ে এ করব।
Bandel junction को जाने वाली इस ट्रेन का
বন্ধু, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বর্ষার পরিবেশেও আমি বেরিয়ে পড়েছি এক মন্দিরের উদ্দেশ্যে। দুদিন তিন দিন কোনো ব্লগ দিতে পারিনি, তাই আজকের একটা বৃষ্টি কমার পরে আমি ঠিক করলাম যে রিষড়ায় আজকে প্রেম মন্দির যাব। তা বেশি দূর নয়, তা রিষড়ার টিকিট কেটে আমি আপনাদের প্রেম মন্দির নিয়ে যাচ্ছি। ওখানে গিয়েই সব কিছু হবে। তা আমরা প্রথমে যাব rishra। rishra থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে তারপরে টোটো করে ওখানে গিয়ে পৌঁছবো। চলুন ওখানে গিয়েই আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আমি এবারে rishra এসে পৌঁছালাম। যে ট্রেনে এসেছিলাম সেই ট্রেন চলে যাচ্ছে, দেখুন। এবারে প্ল্যাটফর্ম ওভারব্রিজ দিয়ে উঠে 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তারপর অটো করে আপনাদের প্রেম মন্দির নিয়ে যাব। হলো ওভারব্রিজ, আর এই হলো রিষড়া স্টেশন। এবারে 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে এই রেলগেটের এখান থেকে আপনারা বেরিয়ে, আর এই হলো অটো স্ট্যান্ড, এইখান থেকে অটোতে আপনারা উঠে যাবেন। এই টোটোতে উঠে এবারে ফেলু মোদকের দোকানের ওখান থেকে নেমে প্রেম মন্দির যাবো আর কি এই টোটো করে। তাহলে রিষড়া 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা টোটো ধরবেন, এই রাস্তা ধরে যেতে হবে টোটো করে। জিটি রোডের ওখানে গিয়ে তারপরে ফেলু মোদকের দোকানের পার হয়ে যেতে হবে। তাহলে জিটি রোডে এসে এই ফেলু মোদকের দোকানের কাছে অটো করে নেবে, তারপরে তার বাঁদিক দিয়ে এই প্রেম মন্দিরে যেতে হবে 2 মিনিট হেঁটে। চলুন আজ আপনাদের প্রেম মন্দির, হলো প্রেম মন্দিরের জায়গা, দেখুন কত সুন্দর। চলুন আপনাদের আগে প্রেম মন্দিরটা দর্শন করাই, প্রেম মন্দিরের হোমকুণ্ড দর্শন করাই। হোমকুণ্ড দর্শন করাচ্ছি। এখানে হচ্ছে সাধু নিবাস, থাকার বাস আছে সাধুদের। আর এটা হচ্ছে দুর্গা দালান, এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে। এই হলো সাধুবাস। আর এই হলো প্রেম মন্দিরে কত কত সুন্দরভাবে প্রেম মন্দির হোমকুণ্ড তুলে ধরেছে দেখুন। হোমকুণ্ড, হোমকুণ্ডে নিয়ে যাই, সব দেব দেবী কত সুন্দর কাজ করা দেখুন। হোমকুণ্ডটা দেখুন কত সুন্দরভাবে করে তুলেছে, মানে দেখার মতন তুলনা নেই। এরকম হোমকুণ্ড আপনারা দেখতে পাবেন না। প্রত্যেকটা যে পিলার আছে সেই পিলারে সব দেব দেবীর কাজ করা আছে কত সুন্দরভাবে। দেখুন ওপরটা দেখুন, এই হলো হোমকুণ্ড। এই হলো ওপর দিয়ে হোমকুণ্ডের এ বেরিয়ে যাবে ধোঁয়া, আগুনের এটা বেরিয়ে যাবে, সেটা তৈরি করেছে। আর কত সুন্দরভাবে হোমকুণ্ডটাকে করেছে দেখুন।
কত দেব দেবী সাজিয়ে এই হোমকুণ্ড ওরা গড়ে তুলেছে, দেখার মতন অতুলনীয়। চলুন আপনাদের হোমকুণ্ড দর্শন করালাম ঢুকিয়ে। দুর্গা দালান হোমকুণ্ড। এখানে শিবের মন্দির আছে, এটা পৌরসভার উদ্যোগে এই ঘাটটা করে দিয়েছে। এটা প্রেম মন্দির ঘাট। দেখুন ঘাটের গঙ্গার জলের তোড় দেখুন। আর ওপারে হচ্ছে খড়দা, ওপার হচ্ছে খড়দা, ওই হলো খড়দা ওপারে। তা ওপার থেকেও এই প্রেম মন্দিরে আসতে পারেন। এটা প্রেম মন্দিরের ঘাট। আর এই হলো rishra জেটি ঘাট, এই হলো rishra জেটি ঘাট। তাহলে আপনারা যদি শিয়ালদা হয়ে আসেন তাহলে খড়দা নেবে, খড়দা জেটি ঘাট পার হয়ে চলে আসবে rishra জেটি ঘাটে, তার পাশেই প্রেম মন্দির। চলুন আপনাদের প্রেম মন্দির দর্শন করাই। এই হলো প্রেম মন্দিরে, আর এই হলো প্রেম মন্দির স্থাপিত হয়েছে 1340 বঙ্গাব্দে। চলুন প্রেম মন্দির, এখানে সৎ দেবানন্দ ব্রহ্মচারী খাবার জলের ব্যবস্থা করেছে, পানীয় জলে ঢোকার মুখেই। চলুন প্রেম মন্দির দর্শন করাই। আজ আপনাদের প্রেম মন্দিরে এনেছি, কত সুন্দর। এতে আপনারা ঢুকেই পেয়ে যাবেন প্রথমে শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ দর্শন করুন, কত সুন্দর। আর সোমবার শিবের মাথায় সব জল ঢেলে গেছে। এবারে আপনাদের নিয়ে যাচ্ছি মূল মন্দিরে। কৃষ্ণ, তারপরে আছে রাধা, তারপরে গুরুদেব, তারপরে অর্ধ তিন অর্ধপুরুষ হচ্ছে শিব ও পার্বতী, আর আছে দুর্গা। কত চোখ দেবতা আবির্ভাবের হয়েছে, পুজো করছে।
এই হলো প্রেম মন্দির জনকল্যাণ সমিতি, এখানেই আছে হোমকুণ্ড। দেখুন হোমকুণ্ডটাকে কত সুন্দরভাবে তৈরি করেছে। শঙ্করাচার্য, শঙ্কু, প্রত্যেকটা দেব দেবী দিয়ে। এটা বাইরে থেকে দেখুন কত সুন্দর লাগছে। এখন ভোগ নিবেদন হবে। দেখুন ভোগ নিবেদন হচ্ছে, এবারে বন্ধ হয়ে যাচ্ছে দ্বার ভগবান, তারপরে ভোগ আরতি হবে। এখন ভোগ আরতি শুরু হলো। দেখুন দেখুন ভক্তরা বসে করছে, আরতি দেখছে, ভোগ আরতি। ঠিক 1:30টার সময় ভোগ আরতি হয় এখানে।
তাহলে আমি মোটামুটি মহারাজের ইন্টারভিউ নিয়ে নিলাম এবং প্রেম মন্দিরের সব কিছু সম্পর্কেও জেনে গেলাম। তা এবারে আমি আর সবই তো আর প্রেম মন্দির সম্বন্ধে আপনাদের বলে দেওয়া হলো। তা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর বেশি কিছু বাড়াবো না এই বলে প্রেম মন্দির থেকে আমি, আর আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব যারা পাননি তারা পেলে অল বোতামটা টিপে দেবেন, এইটাই আমার অনুরোধ। জয় মা কালী, জয় মা দুর্গা, জয় ভোলেনাথ।
চলছে। এছাড়া আমাদের আশ্রমের অ্যাম্বুলেন্স রয়েছে, অ্যাম্বুলেন্সটি 24 ঘন্টায় আমাদের সার্ভিস দেয় এইসব স্থানীয় অঞ্চলে। আমাদের আশ্রমে বিভিন্ন সময়তে চোখের ক্যাম্প, ডাক্তারদের মেডিকেল ক্যাম্প, এগুলো আমাদের আশ্রমে হয়। উৎসব অনুষ্ঠান উপলক্ষে এগুলো হয়ে থাকে। Awareness camp, cancer awareness camp বা ইত্যাদি নানা রকম আমাদের আশ্রমে বিভিন্নভাবে হয়ে থাকে। পুজোর সময় আমাদের প্রায় 600-700 স্থানীয় অঞ্চলের মানুষদের বা দুস্থ অঞ্চলে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান হয়। কিছু কিছু অনুষ্ঠান আমাদের খুব ইন্টেরিয়ার গ্রামাঞ্চলে গিয়ে আমরা করি, যেমন শীতকালে কম্বল বিতরণ, মশারি বিতরণ, অনেক সময় পুরনো জামা কাপড়ও ভালো কন্ডিশন থাকলে পরে সেগুলো আমরা সেখানে বিলোনো। এ করে আমরা পুরুলিয়া এই অঞ্চলে, তাছাড়াও বাঁকুড়াতে শুশুনিয়া পাহাড়ের ওই অঞ্চলেও আমরা এগুলোতে আমরা করে থাকি এই সেবা কাজ।
মানে আদিবাসী অঞ্চল যেগুলো,
হ্যাঁ, আদিবাসী অঞ্চলে আমরা এই সেবা কাজ করি এবং সেখানে দীর্ঘদিন ধরে আমরা করে চলেছি সেসব সেবা কাজ, আমাদের সীমিত পরিসরের মধ্যে আমরা করি। তাছাড়াও জনকল্যাণ সমিতির মাধ্যমে ডিজাস্টার যখন আসে, ভগবান করুক আর না আসে, কিন্তু যখন আসে তখন আমাদের প্রেম মন্দির জনকল্যাণ সমিতি ঝাঁপিয়ে পড়ে। এই যে আমাদের আয়লা গেল, আমফান গেল, এই সমস্ত সুন্দরবন অঞ্চলে তো আমরা দীর্ঘদিন ধরে, মানে প্রায় 6-8 মাস ধরে আমরা সেখানে, হ্যাঁ, সেখানে দৈনিকভাবে খাবার ব্যবস্থা করা, সেখানে আর কাপড় চোপড় ইত্যাদি প্রয়োজনীয় জিনিস, ওষুধপত্র।
এগুলো ভারত সেবাশ্রম করে, এগুলো আপনারাও করেন।
ওখানে আমরা মেডিকেল ক্যাম্প চালিয়েছিলাম প্রায় 5 মাস ধরে। সেখানে আপনার গ্রামে গ্রামে যেগুলো একদম জলার জায়গাগুলো, জল নাবিনি সেসব জায়গাগুলোতে আমরা খাবারের ব্যবস্থা করেছিলাম এবং সেখানে প্রয়োজনীয় দ্রব্যাদি পৌঁছানোর ব্যবস্থা করেছিলাম। এগুলো আমরা ডিজাস্টারের সময়তেও জনকল্যাণ সমিতি উদ্যোগ নিয়ে করে। করোনার সময়তে আমাদের এই স্থানীয় অঞ্চলে যখন প্রথম লকডাউন 14 দিনের হলো, তখন আমরা 14 দিন আশ্রমে খাবার তৈরি করে 700 পরিবারে আমরা এই খাবার দৈনিক পৌঁছে দিতাম। এখানে আমাদের ছেলেরা যেত,
মানে করোনার সময় আপনারা খাবার দাবার পৌঁছে দিতেন, আরও অনেক কিছু ওষুধ ছিল, মানে এগুলো ওয়েলফেয়ারের দিক দিয়ে আপনারা অনেক কিছু করতেন।
হ্যাঁ, পৌঁছে দিত। হ্যাঁ, সে তো ছিলই, কিন্তু যেটা মানুষের, হ্যাঁ, করেছে।
আর
এবং এখানে আমাদের এইসব বস্তি অঞ্চল আছে গঙ্গার তীরে তীরে, সেই বস্তি অঞ্চলে ঘন বস্তি, সেখানকার মানুষদের যাতে করোনার অ্যাওয়ারনেস করা, সেখানে তাদের দিনে রাতে কারুর কিছু হয়ে গেলে আমাদের অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাদেরকে হসপিটালের ব্যবস্থা করা, তাদের অক্সিজেন ব্যবস্থা করা এবং তাদের স্যানিটাইজারের ব্যবস্থা করা, এগুলো আমরা তখন করেছি।
হ্যাঁ হ্যাঁ, প্রচার মাধ্যম আপনাদের।
পুরো করোনা পিরিয়ডে জনকল্যাণ সমিতি এই কাজগুলো করেছে। এবং আমাদের যে অবৈতনিক বিদ্যালয়ের প্রায় 80-85 জন ছাত্রছাত্রীর পরিবারের যাদের অবস্থা একদম অবৈতনিক বিদ্যালয় মানে বুঝতেই পারছেন যে দুস্থ পরিবার, সেই দুস্থ পরিবারে আমরা প্রত্যেক সপ্তাহে সম্পূর্ণ রেশন দেওয়ার ব্যবস্থা করেছিলাম। প্রায় করোনা পিরিয়ডটা পুরোটা চলাকালীন তাদের সাবান থেকে, মাজন থেকে, তেল থেকে, খাবার সামগ্রী, আটা, ময়দা, চাল, 3-4 রকমের ডাল, হ্যাঁ, তারপরে আপনার তেল, ঘি, যেরকম একটা সংসারে লাগে পুরোটাই খাদ্য সামগ্রী দেওয়ার ব্যবস্থা আমরা সেই সময় করোনার সময় করেছিলাম জনকল্যাণ সমিতির মাধ্যমে। এতদ অঞ্চলে জনকল্যাণ সমিতির,
তাহলে আপনাদের অনেক সার্ভিস আছে মানে এই করোনার সময়।
হ্যাঁ হ্যাঁ,
তার আমি বলতে চাই আপনাদের এখানে ভোগের ব্যবস্থাটা কীরকম?
ভোগের ব্যবস্থাটা আমাদের এখানে দৈনিক ঠাকুরের ভোগ হয়।
আর হ্যাঁ,
ভোগ প্রসাদ পেতে গেলে অফিসে আগের দিন যোগাযোগ করতে হয় এবং তারপরে সে অনুযায়ী অফিস থেকে বলে দেওয়া হয় কোন দিন কি ব্যবস্থা হবে।
ধন্যবাদ আপনাকে বলার জন্য অসংখ্য। মহারাজজি আপনি সময় দিলেন, আপনার সময় এ করে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
গামছা আননি কেন? তো গামছা নিয়ে তো চান করিয়ে দাও।